জায়গাটা তো কিনলাম অনেক কষ্ট করে, দেনা পানা করে জায়গাটা কিনলাম, কিন্তু কিছু বুঝতেছি না। বাড়ি করব, লেবার পাইতেছি না, কাজের লোক নাই, কাকে দিয়ে বাড়ি করবো? নিজে নিজে কতটুকু করবো আর, অনেক কাজের লোক নাই।
অফ করেন।
পুরা 10 বিঘা জমি, এই জমিটাতে বাড়ি করব, সামনে অনেক বাগান থাকবে, ফুলের বাগান, আমার ছেলে মেয়ে হবে, নানা তারা দেখবে, খেলবে, বিশাল বড় প্রজেক্ট আমার।
অনেক আশা।
কিন্তু কাজের লোক না, কি করব? এত বড় জায়গা দিয়ে আমার যদি লোক না পাই।
ভাই, এই এলাকায় কি হইতেছে না হইতেছে এটা কি আপনারা খোঁজ খবর রাখেন?
হ্যাঁ, অবশ্যই সব খোঁজ খবরই তো আছে আমার কাছে।
কি খোঁজ খবর রাখেন মেয়ে আপনি? এলাকায় কি হইতেছে না হইতেছে কোনো খোঁজ খবরই তো আপনারা রাখেন না।
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে কোন দেশ থেকে কে আইছে এলাকায় এসে রংবাজি করতেছে, এলাকায় বাড়ি ঘর কইরা সবকিছু কি আলিশান বাড়ি করতেছে, জায়গা কিনছে, বিশাল বড় এক প্রজেক্ট বানাইতেছে, আপনি কোনো কিছু জানেনই না।
আরে ভাই কোন কি, আমি তো নিউজ জানি না, চলো যাই দেখে আসি।
বলেন। তাহলে আপনি তো জানেন না তাহলে?
না, আমি তো জানি না, চলো যাই দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই দেখি।
কার এত বড় সাহস দেয় আমাদের এলাকায় আইছে।
আচ্ছা আচ্ছা, এখন এই অবস্থা যদি হয় তাহলে তো আপনি এই সামনে আগামীতে নির্বাচন করতেছেন, একজন প্রার্থী, তাহলে আপনি তো কেউ মূল্যায়নই করবে না।
অবশ্যই অবশ্যই, চলো যাই, ওরা দেখে আসি, চেহারাটা দেখে আসি।
হ্যাঁ, আপনি একজন এই এলাকার একটা প্রতিনিধি আর আপনি জানেন না, এই জিনিসটা তো আমি ভাই মানে নিতে পারলাম না।
সে কে আমারে না জানা এত বড় একটা কাজ করছে সে কে? চলো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তা ভাই আমরা তো আসছিলাম আপনার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। তাই আপনি এখানে বাড়িঘর করতেছেন, মাটি মুটি ভরাট করতেছেন, তা আমরা কিছু জানি না, একটু জানানোর প্রয়োজন মনে আসলো না?
কেন ভাই, আপনারা কারা?
এই আরে ভাই, বাইরে চেনেন না?
তোমরা চেনো না?
চিনি না তো, আপনার কে?
তোমার বাড়ি কই?
আমার বাড়ি আমি দেখেন আমি কোথায় আছি।
তুমি কি আমার চেনো না?
আপনি চিনি না, আপনি চিনার প্রয়োজন আছে আমার?
এই সাত গ্রামের এলাকার লোক সবাই আমার চিনে, তুমি আমার চেনো না।
আমি আপনি চিনি না,
তুমি আমার চিনা দাও আমি কে।
আরে
তুমি আমার চিনো না? এই অত্র এলাকার সবাই আমার চিনে, তুমি আমার চেনো না।
চিনি না ভাইয়া।
ফরিদ ভাই বুঝা দেন আমি কে।
আরে ভাই চিনেন না, উনি আমাদের একজন প্রতিনিধি, অত্র এলাকায় প্রত্যেকটা লোকই চিনে। আর বাড়িঘর যেই করব সবাই তার কাছে একটু সহযোগিতা নেয়। আপনিও তো ভাই যে কাজটা করতে পারতেন, তাই আপনি সেই কাজটা করলেন না কেন?
আমার এত দূর আসতে হলো তোমার জন্য।
যাই হোক ভাই, সমস্যা নাই। আপনি এই যে কিছু পোলাবান টোলাবান আছে, একটু মেনটেন্যান্স করানো লাগে, আপনি একটু চা পানির ব্যবস্থা করে দেন, পোলাবান তাই আর আর কিছু করবে না, আর সবাই ঠান্ডা থাকবে। বুঝেনি তো, এই কিছু করতে গেলে তো কিছু করা লাগে।
তখন আপনার নাস্তা পানি খাবেন সেটাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আপনি এখন থেকে নাস্তা দেবো তো দোকান।
আরে না না না, এই নাস্তা বানিয়ে না ভাই, বাইরের লোক এখন তো আমরা দুইজন আছি, আর লোকজন আছে না, বুঝেন তো, এদের তো মেনটেন্যান্স করতে হবে।
হ্যাঁ,
তাহলে ওইভাবেই আপনি একটু সেটিং করেন যাতে আমরা ওগুলো ঠান্ডা রাখতে পারি।
তাহলে আপনাদের ঘুষ দিব, ঘুষ ঘুষ
না না, ঘুষ না, আর এইটা চা পানি, একটা ভাই বেড়াদের একটা সম্মানী আছে, ভাই বেড়াদের একটা সম্মানী ব্যাপার স্যাপার আছে না, সেটা বলছি আমি আপনাকে।
চা পান তো, চা পানি খান। হ্যাঁ, তো ওটা বলেন, বাংলা বাংলা বলেন, ঘুষ, এটা বলে ঘুষ বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, দেন।
হ্যাঁ, নেন আপনাকে দেন, আপনি চা পানি খাইন।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে,
কিছু বলা লাগবে না, বলেন।
ওকে
হুম।
ঠিক আছে। আপনি টেনশনে কাজ করেন, কোনো টেনশন নেই, কোনো প্রবলেম হলে বড় বাইরে স্মরণ করবেন আমার। ভাই এরপরে কেউ যদি আসে তাহলে কোনো টাকা পয়সা দিবেন না, ঠিক আছে? আর সাথে সাথে আমাকে ফোন দিবেন। আর এই যে আমার এই কার্ডটা রাখেন, ঠিক আছে? এই কার্ডটা রাখেন, আমাকে ফোন দিবেন, হ্যাঁ ঠিক আছে?
ঠিক
ঠিক আছে ভাইয়া,
ঠিক আছে, একটা ফোন দিবেন,
আছে, ভালো থাকবা আর
ওকে।
ঠিক আছে?
সবসময় স্মরণ করবা।
আর সবসময় স্মরণ রাখেন আমার টাকা পয়সা।
হ্যাঁ আল্লাহ, আমি বাড়িতে জায়গাটা কিনলাম, কি হলো? সবাই চাঁদা, যেখানে যায় এখানে চাঁদা চাঁদা চাঁদা। কষ্ট করে জায়গা কিনলাম, বাড়ি করব, চাঁদাবাজের জন্য নাস্তা পানি খাবে টাকা। এটা হলো আমাদের দেশ।
আল্লাহ সবাইকে হেদায়েত দান।
সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক।
আমিন।
দেখি ঘুরে আসি, ওদের জন্য দোয়া করতে হবে, ওরা নাস্তা পানি খাবে।